প্রিন্সিপাল স্যার মানে
হ্যাঁ, এই Abu Saeed sir.
Abu Saeed sir, principal Abu Saeed.
হ্যাঁ, তারপর এখন হ্যাঁ, ও টাক তো প্রায় ধরো 60-70% মিলে গেছে।
হুম। হ্যাঁ,
যাওয়ার পরে এখন সবাই হাসাহাসি করতেছে, ই করতেছে, এই এখন স্যার বলছেন ইংরেজি, হ্যাঁ তোমরা হাসতেছে কেন?
তোমরা হাসতেছো কেন?
তা আমি, হ্যাঁ তা আমি স্যার ইংরেজিতেই বলতেছেন যে আমি আর ক্লাস নেবো না, তোমরা এরকম ডিস্টার্ব করলে কী ঘটনা?
স্যার ক্লাসে আইছেন তাই তো?
তারপরে বলে স্যার ঘটনা ওই নিখিল আপনার ছবি আঁকেছে তাই পাচ্ছে, দেখি ছবিটা। স্যার এরকম নিয়ে দেখে উনি কিছু বললেন না, এরকম রাখলেন।
হ্যাঁ।
রেখে তারপরে ক্লাস ক্লাস শেষ করে উনি ক্লাস নিতেন খুব সুন্দর।
হুম।
তারপরে আমার বলছে নিখিল তুমি আমার সঙ্গে আসো।
লাইব্রেরি দেখা করো।
তো না লাইব্রেরিতে না, ওনার একটা স্পেশাল রুম।
হুম হুম।
আমরা এই জিনিসটা ভুল বলি, লাইব্রেরি কেন, টিচারদের।
তুমি আসো,
তারপর গেলাম, তা আমার বললাম যে সবাই কাছে যাও তোমার স্কুল হয়েছে। স্যার আমি পড়বই গুড়ার ডিম, আমি ওই যা বলে স্যার।
বাড়ি হবে না। হ্যাঁ।
তখন স্যার বলছেন যে তুমি ছবিটা এঁকেছো? আমি বলছি হ্যাঁ স্যার। তা হচ্ছে তুমি তো বাবা এই লাইনই পড়লে তুমি ভালো করতে, তা তুমি কি আর্ট কলেজে পড়বা?
হুম হুম
আমি বললাম স্যার আমার ওই অ্যাবিলিটি নেই স্যার।
হুম
আমি দেখো তুমি কিন্তু যদি এইটা করো আমার চেয়েও বড় হবা।
হুম। স্যার বললো।
হ্যাঁ, তো কাছে আমি স্যার আপনার মতন হলে তাই আমি কত?
হুম
বলছে না না তুমি অনেক অনেক বড় হবা, তুমি চিন্তাই করতে পারছো না তোমার ভিতর কি জিনিস আছে।
হুম।
তো ওই একটা দেশলাই, তা দেশলাইটা উনি বের করে আবার বলতেছে দেখো এই দেশলাইটা, এই যে কাঠি বারুদ জ্বলবে, এই যে রেখে দিলাম জ্বলবে।
হ্যাঁ। হুম।
বলছে না স্যার। তা উনি ঠুক করে এটা ঠুকা দিয়ে কাছে কি জ্বলিছে? তার কাছে হ্যাঁ স্যার জ্বললো, ঠুকা দিলে তো জ্বলবে। আচ্ছা এই রকম তুমি যদি ঠুকা না দাও, তোমার প্রতিভার যদি জাগ্রত না করো তাহলে তো হবে না, ও তো মরে যাবে। তা তুমি বাবা যে করে হোক ভর্তি হও। তখন হচ্ছে ভাদ্র মাসের সময়, বুঝলে,
কথাটা খুব ধরলো আপনার মনে।
বিরাট আকারে ধরলো, মানে আমার দুই চোখ দিয়ে জল পড়ে গেল।
হুম।
তখন ভাদ্র মাসের সময় আমি ওই তখন আমার দাদু রঙ্গলাল দাস আর কি ওই, হ্যাঁ ওই 4-5 দিন মারা গেছে।
ওটা আমরা পরে আসবো। হুম হুম।
তখন আমি ওই আর কোনো ক্লাস।